জান্নাতে যাওয়ার জন্য আরেকটা সহজ আমলের কথা হাদিসে বলা হয়েছে। আল্লাহর নবী বলেন, খাসলাতানি লা ইউহসিহিমা রাজুলুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। দুইটা অভ্যাস এমন আছে, যারা এই অভ্যাসগুলো করবে, এই আমলগুলো করবে, তারা জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী বলেন, হুমা ইয়াসিরাতুন ওয়া মান ইয়ামালুহা কালিল। দুইটা আমল একেবারে সহজ, কিন্তু আমলকারীর সংখ্যা কম। আমল সহজ, আমলকারীর সংখ্যা কম। এই দুইটা আমলের একটা আমল হলো, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার, তিন দশে কত? তিরিশ। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি এই তিরিশ বার করে পড়ে, পাঁচ তিরিশ, সে বলবে দেড়শো, কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে মিজানের পাল্লায় আল্লাহ তাআলা পনেরো শত যোগ করে দেবেন। কারণ একটার বিনিময়ে কত? দশ করে করে আল্লাহ তাআলা দান করবেন। তাহলে বলবে একশো পঞ্চাশ, মিজানের পাল্লা যোগ হবে কত? পনেরো শত। আমার ভাইরা বন্ধুরা আমার, আর আরেকটা একটা আমল হলো ফরজ নামাজের পরে এই তিনটা তাসবিহ দশ বার দশ বার করে পড়া। আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো যে যখন সে ঘুমাতে যাবে, ঘুমানোর সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে। এই দুইটা আমল করলেই আল্লাহর নবী বলেছেন সে জান্নাতে প্রবেশ করবে। বলছে আমলটা একবারে সহজ, দশ বার দশ বার করে পড়া কি কঠিন নি? ঘুমানোর সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এগুলো তো সহজ। রসুল বলছে সহজ, কিন্তু আমল করানোর সংখ্যা কম। এখানে যারা উপস্থিত আছেন কয়জনে আমল করেন, এটা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন। হয়তোবা অনেকে এই আমলটার কথা জানতেনই না। এই জন্য আমি আবারও বলছি, প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা করা। আর যখন ঘুমাতে যাবে, ওই ঘুমাতে যাওয়ার সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে। আর পাঠ করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব বলেছেন সে জান্নাতে প্রবেশ করবে। যদি সে মুসলমান হয় অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। আমার ভাইরা, আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আবু দাউদ শরীফে যে হাদিসটা এসেছে পনেরোশত উনত্রিশ নম্বর হাদিস, রসুল বলেন, মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহর নবী বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাত আবশ্যক হয়ে যাবে যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে। আর অন্য হাদিসের মধ্যে তেবরানি সহ অন্য অন্য হাদিসে, মোজামুল কাবির বা অন্য অন্য হাদিসে এই, এই, এই দোয়াটার ফজিলতের ব্যাপারে এভাবেও এসেছে যে যে ব্যক্তি সকালবেলা এটা পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাকে হাতে ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাকে আমি হাতে ধরে জান্নাতে প্রবেশ করায় দেব। এত ফজিলতের কথা বলা হয়েছে। কোন কোন হাদিসে সারাদিনে তিনবার পড়ার কথাও আছে।
আবার ফরজ নামাজের পরে পড়ার কথাও আছে। এই জন্য এইটা এই আমলটা করার চেষ্টা করবেন। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, অথবা হাদিসে এভাবে এসে ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা রাসূলা, এতটুকু আসছে, কোথাও নাবিয়্যা ওয়া রাসূলাও উল্লেখ করা আছে। তো সম্মানিত সুধী, চেষ্টা করবেন এটা পড়ার জন্য। আবার কালিমা শরীফ হাদিসে এসেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ইখলাসের সাথে খাঁটি দিলে, খাঁটি মনে যারা এই কলমা শরীফ পাঠ করে তারাও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াতমান লি বাই মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাই আদমানুলাহুল জান্নাহ, যে ব্যক্তি তার জবান এবং লজ্জাস্থান হেফাজতের জামিনদার হবে, জবান দিয়ে খারাপ শব্দ ব্যবহার করবে না, খারাপ ভাষা ব্যবহার করবে না, কাউকে কষ্ট দেবে না এবং লজ্জাস্থান খারাপ জায়গায় ব্যবহার করবে না, রসুল বলছে আমি রাসূল তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। তো এই জন্য জান্নাতে যাওয়ার আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে জান্নাত প্রার্থনা করব, চাইবো। আর যে আমলগুলোর কথা সংক্ষিপ্ত পরিসরে বলা হয়েছে এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। তাছাড়া জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যারা পারেন সূরাতুল মুলক এশার নামাজের পরে একবার পাঠ করবেন। হাদিসে এসেছে এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল মুনজিয়া, যেটা জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেয়, নাজাত দেয়। সূরা মুলক পাঠ করার চেষ্টা করবেন এশার নামাজের পরে। আর মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া, হাদিসে এসেছে দুঃখ দুর্দশা অভাব অনটন থাকলে আল্লাহ তাআলা তার পরিবারের অভাব অনটন দূর করে দেবেন। ঋণগ্রস্ত থাকলে রসুল বলেছেন এই দোয়া যে পড়বে, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহ তাআলার তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। পাহাড় সমান ঋণ থাকলেও আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আর সকলেই প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলটাও করার চেষ্টা করবেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। রসুল বলছে লাহু মুআক্কিবাতুন লা ইয়াখিবু, যারা এই আমলটা করে তারা কখনো ক্ষতির শিকার হবে না, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষতি থেকে হেফাজত করবে। সম্মানিত সুধী, যে আমলগুলোর কথা বলা হলো আমি সহ আল্লাহ তাআলা যেন সকলকে আমল করার তৌফিক দান করে বলি আমিন।